হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। kalyani আইটিআই মোড়ে যে প্রত্যেক বছর না এবছর যে পুজোটা হতে চলেছে, আর এটা কি মন্দির হতে চলেছে, সব কিছুই আজকে আমি ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। আর তার আগে একটা কথাই বলে নিই, আগে তোমরা আগে প্যান্ডেলটা একটু দর্শন করো না, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা প্যান্ডেল তৈরি করেছে, দেখলে হয়তো অবাক হবে। আর কবে উদ্বোধন হচ্ছে, কবে জনসাধারণের জন্য খুলে দিচ্ছে, সেটা আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। ঠিক, নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুনীল মণ্ডল, আমি এই পুজো কমিটির একজন সদস্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের ক্লাবের নামটা একটু বলবেন?
আমাদের ক্লাবের নাম হচ্ছে আইটিএমও লুমিনাস ক্লাব kalyani.
আচ্ছা, এই ক্লাবে প্রত্যেক বছর এবছর কি হতে চলেছে চমক?
আমাদের এই বছরে যে থিম সেটা হচ্ছে myanmar buddha mondir।
আচ্ছা, myanmar buddha mondir।
বুদ্ধ মন্দির।
আর এই কাজটা করতে কতদিন সময় লেগেছে?
আমাদের এই কাজটা করেছে বুদ্ধ পূর্ণিমার থেকে শুরু হয়েছে, ওই দিনই আমাদের পুজো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং জানেন যে আজকে প্রায় 3 মাস অতিক্রম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই মণ্ডপ করতে কমসে কম 40 জন করে কর্মচারী আমাদের এখানে পার ডে কাজ করছে।
পার ডে কাজ করেই যাচ্ছে। এখন বর্তমানে কতজন কর্মচারী কাজ করছে?
আমাদের এখনও বর্তমানে প্রায় 20 জনের মতো আছে, চালিয়ে যাচ্ছে।
কন্টিনিউ কাজ চালিয়ে যাচ্ছে, আর ভেতরে কাজ এখনো চলছে।
হ্যাঁ, তারপরে আমাদের গার্ডেনের দেখছেন, গার্ডেনের এখনও কমপ্লিট হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের এই যে ফোয়ারা, এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো তো বলার কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় জানতে চাইছি যে আপনাদের ঠাকুর কি ভেতরে প্রবেশ করানো হয়ে গেছে?
আমাদের ঠাকুর গত কালকে প্রবেশ হয়েছে। আমাদের 21 তারিখ মহলের দিন আমাদের উদ্বোধন আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন।
আচ্ছা, উদ্বোধন করবে।
তারপরে আমাদের বিভিন্ন যারা নেতা নেতৃত্ব বা আমাদের মহারাজরা আছেন তারা এখানে আসবেন, তারাও এক উদ্বোধন করবেন আমাদের সম্ভবত দ্বাদশীর দিন।
আচ্ছা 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 আচ্ছা, মানে মহালয়াতে উদ্বোধন হচ্ছে, কিন্তু জনসাধারণের জন্য কবে খুলছে?
আমাদের জনসাধারণের জন্য ওই দিন তো কিছুটা খোলা থাকছেই, তারপরে আমাদের দুদিন বন্ধ থাকবে, যেহেতু কোনো কাজ কোনো ঘাটতি আছে কি না, কোনো রকম কোনো সমস্যা আছে কি না, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা সেইভাবে যাতে সব রকম সহযোগিতা পাবো, নিশ্চয় পাবো, সেগুলো নিয়ে আমাদের কোনো রকম কোনো ত্রুটি না থাকে, সেই জন্য আমরা দুটো দিন একটু বন্ধ রাখবো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর থেকে
মানে কত তারিখ থেকে স্টার্ট হচ্ছে জনসাধারণ?
আমাদের 21 তারিখে উদ্বোধন হচ্ছে, 22, 23, 24-এ আমাদের আবার পুরো ওপেন হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরোপুরি খুলে দেওয়া হচ্ছে জনসাধারণের জন্য।
হ্যাঁ, তখন জনসাধারণ দর্শনার্থীরা পুরো, তাতে কোনো অসুবিধা নেই, তারা ঠিকভাবে তখন এসে প্রবেশ করবে।
তা 24 তারিখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 তারিখ কী বার পড়েছে এটা একটু দিনটা?
24 তারিখটা আমাদের সম্ভবত রবি, সোম, মঙ্গল, বুধ, মঙ্গলবার মূলত রবি, সোম, বুধবার পড়েছে।
বুধবার পড়ছে। আচ্ছা, তাহলে মাঝখানে দুদিন গ্যাপ দেওয়ার মেন বিষয়টা একটু একটু বললেন, একটু একটু ঠিকঠাক বলতেন।
এই বিষয়টা হচ্ছে আমাদের একটু একটু কাজ হয়তো বাকি থাকে, ইলেকট্রিক প্রবলেম থাকতে পারে, তারপরে বিভিন্ন একটু কাজকর্ম বা প্যান্ডেলের খুঁটিনাটি কিছু থাকে, সেগুলো আশা করি ওগুলো একবারে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যাতে কোনো দর্শক এসে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, ইলেকট্রিক দিক দিয়ে হোক, সব দিক থেকে সব সিকিউরিটি কমপ্লিট।
কোনো রকম কোনো আমাদের এখানে আজ পর্যন্ত কোনো রকম কোনো ঘটনা ঘটেনি।
আচ্ছা,
তারপরেও আমরা বলছি এবারে আরও আমরা ব্যবস্থা আছে।
আরও সিকিউরিটিটা বেশি।
দেখুন, kalyani পুলিশ প্রশাসন এবং আমাদের সিকিউরিটি বিভিন্ন ধরনের আমাদের কমিটির লোকজন সব রকমভাবে সহযোগিতা করেন এবং থাকবেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন স্যার, বলছি যে মায়ানমারের বুদ্ধ মন্দিরটা কেন পছন্দটা এতটা?
আমাদের যিনি কর্ণধার, ওনার চিন্তাধারা, আমাদের কর্ণধার অরূপ মুখার্জি, তার চিন্তাধারাটা এরকম হয় যে যেটা কল্যাণী কেন পশ্চিমবাংলার মধ্যে খুব একটা আসেনি, ওনার চিন্তাধারাটা এরকম যে এমন কিছু পশ্চিমবাংলায় আসুক বিদেশ থেকে, বাইরের থেকে, যাতে আমাদের পশ্চিমবাংলার লোক একটা উপচে পড়ে, নতুন একটা চমকের মধ্যে যেন আসতে পারেন দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, নতুন চমক একটা।
কারণ অনেকের দেখার ভাগ্য হয় না, কিন্তু তারপরে এই প্যান্ডেল দেখলে হয়তো তার ভাগ্যটা নিশ্চয়ই আসবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম ঠিকই বলেন, খুব
দেখুন আমাদের গতবার হয়েছিল আপনার ওই গ্র্যান্ড লিসবুয়া, তারপরে এরকম টুইন টাওয়ার, এরকম একটার পর একটা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনারা যে এত সুন্দর চমক, এত সুন্দর একটা চিন্তা ভাবনা, মানে আপনারা কি এই পুজোর পরেই ভেবে ফেলেন এটা?
এটা আমরা মোটামুটি ধরে রাখেন আমাদের এই আবার এই পুজো অক্টোবরের শেষ, আমরা নভেম্বর ডিসেম্বরে আমাদের আবার নতুন করে মিটিং হয়।
আচ্ছা,
মিটিংয়ে আমরা সিদ্ধান্ত হয়ে যায় যে আমরা আগামীতে আবার কি করে আমরা কোনটা সারা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ যাতে আবার নতুন কিছু একটা পেতে পারে।
পরবর্তী। আচ্ছা আচ্ছা, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব এবং মানে মিডিয়া চ্যানেল যা আছে টোটাল কিছু তো এটা পুরোপুরি ভাইরাল হয়ে গেছে, মানুষ জানতে পেরেছে একটা বুদ্ধ মন্দির হচ্ছে।
একদম একদম একদম।
তারপরেও যে আরেকটা বিষয়, 2026-এ কি হতে চায় তার একটা কমেন্ট আসে আমাদের কাছে।
এখন দেখুন আমাদের সেটা আমাদের কর্ণধার যা সিদ্ধান্ত নেবেন তার আমরা আগাম তো কিছু বলতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের অরূপবাবু তিনি যা সিদ্ধান্ত নেবেন তখনই আমরা নিশ্চয়ই ভাবতে পারবো যে হ্যাঁ এটাই হচ্ছে।
সেটা
আর তারপরে সবচেয়ে বড় প্রশংসা কোথায় জানেন তো, আপনাদের আজকে আপনারা যেভাবে আমাদের প্রচার করছেন, আপনারা এই সোশ্যাল মিডিয়া, ইউটিউবার যারা করছেন, আমরা সবচেয়ে আগে ধন্যবাদ জানাবো তাদের, কারণ তারা এই যে সারা রাজ্য কেন সারা বিশ্বব্যাপী যে প্রচার একটা হয়ে গেছে, আমরা সবচেয়ে প্রণাম এবং তাদের কাছে আমরা সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো।
thank you, thank you sir, এই জন্য ধন্যবাদ প্রত্যেকটা ইউটিউবার এবং ফেসবুক যারা করেন,
হ্যাঁ, আমরা সকলকে বলবো যে আপনারা আসবেন, আর আপনাদের জন্য আমরা নিশ্চয়ই আমাদের আইটেমন লুমিনাস ক্লাবের নিশ্চয়ই আপনারা ওর মধ্যে হয়েছে, এটা আপনাদের জন্য,
এতটা নাম প্রচার হয়ে গেছে। কেননা এটা আমি আরেকটা জিনিস জানতে চাই, যে আমিও জানতে যেমন জনসাধারণ অনেক সময় প্রশ্ন আসে যে এ এতটা প্রচলনটা এতটা মানুষের মধ্যে পৌঁছলো কি করে, যে এই কল্যাণী আইটিআই মধ্যে কি।
এটা সম্পূর্ণ আপনাদের, আমরা বলবো সম্পূর্ণ আপনাদের মধ্যে দিয়েই। আর তারপরে যিনি আমাদের প্যান্ডেল করেন, মানে ডেকোরেটার্স উইলিয়াম সরকার, ওনার মধ্যে একটা চিন্তাধারা আছে যে এমন কিছু, উনিও বিভিন্ন জায়গায় যান আসেন, আমাদেরও যিনি কর্ণধার উনিও বিভিন্ন জায়গায় ঘোরাফেরা আছেন, ওনার মধ্যে দিয়ে এই চিন্তাগুলো আসেন যে আমাদের এই যে কল্যাণী লুমিনাস ক্লাব যে এমন একটা কিছু উপহার দেবে, সেটা আপনাদের মধ্যে দিয়ে উনি সেই প্রকাশ করতে চায়, যাতে আপনারা সেই প্রচারটা করে ভালো লাগে।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর বললেন। আরেকটা প্রশ্ন আছে, যেটা আমি গেল বছর উত্তরবঙ্গে কাটিয়েছিলাম, দক্ষিণবঙ্গে কাটিয়ে উত্তরবঙ্গে গিয়েছিলাম তো শ্যুট করতে।
আচ্ছা,
উত্তরবঙ্গ ভার্সেস দক্ষিণবঙ্গ, এরকম একটা ভিডিও একটা শ্যুট করেছিলাম। তা অনেকে কমেন্ট করেছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি সবচেয়ে ভালো প্যান্ডেল ক্লাব, অর্থাৎ অল্প দিনের মধ্যে সে জায়গা একটা ভালো জায়গায় পৌঁছে যাওয়া, মানুষের মধ্যে পৌঁছে যাওয়া, ভালো জায়গা মানে মানুষের মধ্যে পৌঁছে যাওয়া, সেটা এই ক্লাবটা কি করে গেল যে এত তাড়াতাড়ি এত ভালোবাসা?
মানুষের মধ্যে এত তাড়াতাড়ি। দেখুন, আমাদের আজকে 33 বছর আমাদের এবার পদার্পণ করছে, 33 বছর আমরা পূর্ণ হবে, আগামীতে 34-এ পড়বে। আমাদের এই 33 বছরের মধ্যে হয়তো কয়েক প্রথম ধাপে আমরা ছোট ছোট প্যান্ডেলগুলো করেছিলাম, আস্তে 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 এই যে আপনাদের মতো যারা মিডিয়া, আমরা তো একবারই বলছি যে এরা যেইভাবে প্রচারটা সারা বিশ্বব্যাপী প্রচারটা ছড়িয়ে দিয়েছে, আমরা তো বারবারই বলবো যে আপনাদের জন্য আমাদের ভীষণ ভীষণভাবে আমাদের ক্লাব তরফ থেকে আমরা ধন্যবাদ জানাবো তাদেরকে, যে আপনারা না হলে হয়তো এই জায়গাটা আজকে এতটা পৌঁছাতো না।
আচ্ছা, thank you, thank you. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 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 হলো শ্রীভূমি যে ক্লাবটা আছে, সে শ্রীভূমিতে
দেখুন, আজকে কলকাতাকে কিন্তু আমরা ছাপিয়ে গেছি, এটা একদম আপনাদের মাধ্যম দিয়েই।
ছাপিয়ে গেছে। সেটা আমি বলছি, পরের প্রশ্নে আসছি আমি।
হ্যাঁ,
যেটা শ্রীভূমি ছিল সেটাও তারা ওই সোশ্যাল মিডিয়াকে যারা কাজ করছে, ছোট বড় যারা ইউটিউবার আছে, যারা ফেসবুক করছেন, তারা মিডিয়ার আগে পৌঁছে যাচ্ছেন, মিডিয়ার আগে সোশ্যাল মিডিয়া করে দিচ্ছেন, কিন্তু মিডিয়া তাদের থেকে পিছিয়ে আছে। কিন্তু তারা কি করছে, যারা সোশ্যাল মিডিয়া কাজ করছে, ছোটো ছোটো ইউটিউবার হোক ফেসবুকার হোক, তাদের ফেসবুকটা বেশি দিচ্ছে। কেন তাদের জন্যই আপনি যে কথা বলেন, তারা একই কথা বলছে যে এরা আছে বলে আজকে আমরা সেখানে পৌঁছতে পেরেছি।
100 বার বলুন, আমরা সেখানে 100 বার একদম ঠিক
কেননা বড় বড় যারা মিডিয়া আছেন তারা সেখানে গিয়ে পৌঁছতে পারে না, কিন্তু ছোটো ছোটো ইউটিউবাররা সেখানে গিয়ে পৌঁছতে পারছেন।
পৌঁছে।
কিন্তু মানে সেই শ্রীভূমির বিষয়ে একটু কি বলতেন, তারা যে কথাগুলো বলছে ঠিক না ভুল?
দেখুন, শ্রীভূমি যেটা বলেছেন আমি এটাকে অস্বীকার করার কথা নয়, নিশ্চয়ই তারা একদম ঠিকই বলেছেন। আমরা বলবো এবার আমাদের তরফ থেকে, লুমিনাস ক্লাবের পক্ষ থেকে, শ্রীভূমি কি বলছে না বলছে ওটা নিয়ে আমাদের কোনো কি নয়। আমরা বলবো যে আপনাদের যারা যেভাবে আপনারা আমাদের এই জায়গাটা পৌঁছে দিলেন, এর জন্য তো আমরা বলবো শ্রীভূমির থেকেও আমরা বেশি প্রচার করব যে আমরা ইউটিউবার বা এই যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এদেরকে আমরা সব সময়ের জন্য welcome জানাই। আমরা আপনারা সব সময়ের জন্য আসবেন, সব সময়ের জন্য আমাদের থেকে সহযোগিতা পাবেন।
একদম সাপোর্ট দেবেন, এরা অনেক দূর পৌঁছে দেবে আপনাদের বার্তা।
আমাদের আমরা বলছি আপনাদের আমাদের ইসে মিডিয়া আপনাদের মধ্যে আছে, আমাদের লুমিনাস ক্লাবের গ্রুপের মধ্যে নিশ্চয় হয়তো আছেন আপনারা, সমস্ত কিছু দেখবেন, আমরা খবরগুলো পৌঁছে দেবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা করলে কি হয়, আমাদের একটু সুবিধা হয় যে আমরা ঠিক সময় এসে পৌঁছতে পারি।
সবসময় জানবেন। আর আমরা ওই তো বললাম যে 21 তারিখে উদ্বোধন আছে, সম্ভবত ভার্চুয়াল আপনাদের আগাম বলে দিচ্ছি, আপনারা সকলে আসবেন। তার জন্য আর আমাদের যেদিন এখানে প্রথম খুঁটি পুজো হয়, আমরা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বলুন, ইউটিউবার, যত সাংবাদিক বলুন, আমরা কিন্তু তাদেরকে একটা আলাদা সম্মান করি ওই দিন, যে তারা আমাদের জন্য যতটা প্রচার করছেন, আর আমরাও তাদের জন্য যাতে সবসময়ের জন্য এই সহযোগিতা করে আসবো।
Thank you. আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার কাছে একটাই বার্তা, মানে কথা, সেটা হলো যে ছোট ইউটিউবার হোক বা সোশ্যাল মিডিয়া যারা ছোট বড় যারা সমান চোখে দেখবেন, দেখবেন একটা ভবিষ্যতে দেখবেন সেই দেখবেন একদিন সে এসেই বলবে যে এই প্যান্ডেলটার মতো আর পৃথিবীতে কোনো দ্বিতীয় কোনো প্যান্ডেল নেই আর।
সকলকে সমান দেখতে হবে, দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, 100 বার 100, ঠিক ঠিক, একদম একদম,
মানে এই যে ভালোবাসাটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়াটা, এর থেকে আর কিছু পাওয়া নেই।
না না, একদম ঠিক ঠিক।
আচ্ছা, আর এইখানে অ্যাকচুয়ালি বলতে গেলে কলকাতা থেকে প্রচুর লোক আসে এখানে, আর এদিক থেকে ধরুন বর্ধমান সারি একদম
প্রচুর প্রচুর, এটা মানে এদিকে আমাদের এইটা বলবো সারা রাজ্যের থেকে লোক আসছে, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে বর্ধমান বলুন, এদিকে আপনার মালদা, মুর্শিদাবাদ, সমস্ত জেলার থেকে, আমাদের পশ্চিমবাংলার যতগুলো জেলা আছে সমস্ত জেলায়
এই জায়গাটা কিন্তু একটা নামেই পরিচিত, একটা নামেই পরিচিত, কিন্তু আমি যেটা জানি সেটা হলো আইটিআই।
আইটিআই মোড়। এটা সবাই দেখবেন একই কথা। আমি একটু আগে বারাসাতে গেছিলাম, বলো দাদা কোথায় আপনার বাড়ি? আমি হঠাৎ বললাম, বলো দাদা আমাকে আপনার নাম্বারটা দিয়ে যান এক্ষুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, বারাসাত থেকে। আমি বললাম ঠিক আছে দাদা, ভালো থাকবেন নিশ্চয়ই।
আপনাদের দুটো আর ভেতরটা কি শুট করা যাবে?
আপনারা ভেতরটা এখন মনে হচ্ছে করা যাবে না, কারণ আপনাকে করতে দিলে আমাকে সবাইকে দিতে হবে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো আপনারা যখন বলছেন।
আপনারা পরশুদিন আসুন, একটু কষ্ট করে, আমরা নিশ্চয়ই আপনার একটু আগাম চলে আসবেন, আমরা নিশ্চয়ই তার আগেই আপনাদের ব্যবস্থা করে রাখবো।
আচ্ছা আচ্ছা, এই মানে আপনারা যে কবে উদ্বোধন করছেন, কবে জনসাধারণের জন্য খুলছেন সেটা আমি প্রচারটা করে দিচ্ছি।
হ্যাঁ, আমরা পরশুদিনই আপনাদের কাছে আরও সহজভাবে পৌঁছে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ।
হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। এই মুহূর্তে kalyani যে আইটিআই মোড়ে যে পুজোটা হয় প্রত্যেক বছর না, এবছরে একটা বিরাট বিগ বাজেটের একটা আয়োজন করেছে, যা প্যান্ডেলটা দেখলে হয়তো অবাক হবে যে এত সুন্দর প্যান্ডেল এরা কি করে কাজ করলো। প্যান্ডেলটার নাম কি, টোটাল কিছু আজকে আমি তোমাদের ভিডিওটার মধ্যে জানাবো। আর কোথায় কি আছে না না আছে আমি সব কিছু তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? চলো পরিবেশটা দেখাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছ ছোট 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 ঝাউ গাছগুলো যে দাঁড়িয়ে আছে কি সুন্দরভাবে, সেগুলোকে অরিজিনাল, কেউ ফেক ভাববেন না, এগুলোকে প্রত্যেকটা অরিজিনাল। এর মধ্যে লাইট সেট করা হবে যাতে আর সৌন্দর্যটা আরো বেশি বেড়ে ওঠে। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা এত সুন্দর করেছে, হাইট মিনিমাম 180 ফুট, মিনিমাম 180 ফুট উচ্চতা করেছে। আর ভেতরটা কি পরিবেশ আছে সেগুলো আমি তোমাদের দেখাবো। তার সাথে একটাই অনুরোধ, এইখানে দেখতে পাচ্ছ যে গেটগুলো করেছে, এই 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 প্রত্যেকটা গেটগুলো এখান থেকে দর্শনার্থীদের প্রবেশ করার জন্য এবং বাহিরের দুটো পথই করেছে এই দিক দিয়ে। আর এই পাশে আছে, পেছন দিকে আছে, যারা একবারে প্রবেশ করবেন ভেতর দিকে তাদের জন্য বাইরের পথ ওই দিক দিয়ে করা আছে। কিন্তু আর একটা বিষয় বলতে পারি যে এই kalyani আইটিআই মোড়ে যে পুজোটা হয় প্রত্যেক বছর না এরা বিগ বাজেটের একটা পুজো করে থাকে। আর এবছরে যে এরা কি তৈরি করেছে সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো, কোথায় কি আছে। আর দেখতেই পাচ্ছি এখানে যে জলের একটা সিস্টেম করেছে, ঝর্ণা জলের মতো, যেগুলো উপর দিকে জল উঠে সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করবে। দেখলে হয়তো অবাক হয়ে যাবে এত সুন্দর এরা কি করলে, কি করে করলো। এইগুলো জানতে গেলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্যান্ডেলটা কোথায় কি হচ্ছে, কিভাবে কাজগুলো করেছে, প্রত্যেকটা আমি কর্তৃপক্ষের কাছ থেকে জানবো যে এখানে কাজগুলো কতদিন ধরে চলেছে। প্রত্যেকটা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা মন্দিরের পুতুলের সঙ্গে দেওয়া আছে, সুন্দর করে তৈরি করা আছে। যে এর ছোট্ট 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 একটা মানে লোকো মোটিভের মতো সুন্দর একটা প্রতিমা, যেখানে দেখতে জোরহাত করে দাঁড়িয়ে আছে এখানে দেখতেই পাচ্ছ। আর এত সূক্ষ্ম কাজ, এত সূক্ষ্ম কাজ এরা কি করলে, কি করে করলো, সেগুলোই আমি জানবো কর্তৃপক্ষের কাছ থেকে। আর কাজগুলো খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর গাছগুলো দিয়ে তৈরি করেছে এরা। আর উপরটা অবশ্যই তোমাদের দেখিয়েছি। আর এইদিকে সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। সেই সুন্দর পরিবেশের জন্য আমরা খুবই গর্বিত যে এত সুন্দর কাজ এখানে চলছে।
হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছে। এই মুহূর্তে kalyani আইটিআই মোড়ে যে পুজোটা হচ্ছে, প্রত্যেক বছর না এবছর একটা বিগ বাজেটের পুজোর আয়োজন করেছে, সেগুলো কোথায় কি হচ্ছে সব কিছুই আমি ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ সুন্দর চূড়াটা তৈরি করেছে, যেটা তৈরি করতে দীর্ঘ 6 মাস ধরে কাজ চলেছে, সময় লেগেছে। তার সাথে এখনও পর্যন্ত পুরো কাজ কমপ্লিট হয়নি। কাজ কমপ্লিট হতে হতে এখনও ধরে নাও আরও 2-3 দিন সময় লাগবে, অর্থাৎ মহালয়ার আগে এরা উদ্বোধন কমপ্লিট করে ফেলবে, অর্থাৎ কালকেই এরা উদ্বোধন করবে। আর উদ্বোধনের সাথে সাথে কাদের জনস্বার্থের জন্য কী ব্যবস্থা আছে, আর যারা দূর দূরান্ত থেকে তাদের জন্য কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি। চলো তাহলে দেখা যাক, কাজ এখনো পর্যন্ত কন্টিনিউ চলছে। দেখতেই পাচ্ছ কাজ এখনো পুরো কন্টিনিউ চলছে। কাজ মোটামুটি কন্টিনিউ বলতে দিন রাত 24 ঘন্টা কন্টিনিউ কাজ চলছে। আর দেখতে পাচ্ছি এই যে প্রবেশের পথটা, এটা হলো প্রবেশ করার পথ, আর বাহিরের পথ ওই প্যান্ডেলের ভেতর দিয়ে যখন ভেতরে প্রবেশ করবে সেটা হলো বাহিরের পথ। কোথায় কি হচ্ছে না হচ্ছে সব বৃত্তান্ত আমি তোমাদের কাছ থেকে জানাবো। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা খুব অসাধারণ তৈরি করেছে। প্রত্যেক বছর যেমন যারা যেটা করে থাকে, এবছর একটা বিগ বাজেটের একটা পুজোর আয়োজন করেছে। আর দেখতেই পাচ্ছ আশেপাশের পরিবেশগুলো কত সুন্দর করেছে এরা, পুরো লাইটের ব্যবস্থাও করেছে, লাইটের কোনো সমস্যা নেই। এরা আজ কেউ যদি আসে একবার দূর দূরান্ত থেকে, তাদেরও সে একটা বলবো kalyani এবার পুজো বিগ বাজেটের পুজো। দেখতেই পাচ্ছি এইদিকে সাধারণ মানুষের বর্তমানে ভিড় জমেও গেছে। আর এখানকার সাধারণ মানুষগুলো খুবই ভালো, এদের সাথে কথা বলে দেখলাম যে এরা খুব সুন্দরভাবে এরা কাজ করছে। চলো ভেতরটা ঢোকার পুরোটাই বারণ ছিল, কিন্তু চলো সাইডে তাদের সাথে কর্তৃপক্ষের কাছ থেকে জানবো যে কোথায় কি হচ্ছে। চলো ভেতরটা তোমাদের দেখাচ্ছে, আশেপাশটা কতটা সুন্দর পরিবেশ সেগুলো তোমাদের দেখাবো। আর তার সাথে একটা কথাই বলতে চাই যে এই পুজোটা প্রত্যেক বছরের নয়, যেভাবে হয়েছে ঠিক সেইভাবে সেরকমভাবেই হচ্ছে। দেখতেই পাচ্ছ পুজোর প্যান্ডেলটা এত সুন্দরভাবে এরা তৈরি করেছে, পুরোটাই আমি তোমাদের দেখাতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ এত সুন্দর কারুকার্য করেছে। পুরো মেন গেটটা বন্ধ করা আছে, কারণ ভেতরের পরিবেশটা কি আছে সেটা একটু জানবো তাদের কাছ থেকে। ছোট্ট একটা বাইট নেবো, ঠিক আছে। চলো তোমাদের ভেতরটা দেখাই।
চলো ভেতরটা কি আছে সেটা তোমাদের দেখাবো, কত সুন্দর এরা কাজ করেছে, ঠিক আছে। চলো এই দিক থেকে ওই দিকটা দেখতে পাচ্ছ সুন্দর, এই দিকটা কাজ চলছে কন্টিনিউ। আর এই দিক থেকে যে ধোঁয়াশার মুখগুলো করেছে সেগুলো প্রত্যেকটা তোমাদের কাছে জানাচ্ছি। আর এদিকটা দেখতে পাচ্ছি, এদিকটা পুরো কাজটাই কন্টিনিউ চলছে, ঠিক আছে। আর এদিকে প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দরভাবে দাঁড় করিয়েছে এরা, খুব সুন্দরভাবে দাঁড় করিয়েছে, ঠিক আছে। চলো আর ভেতরটা কি আছে না আছে সবকিছু।